সাধারণ কুচি সালোয়ার কাটিং ও সেলাই ফুল ভিডিও শেয়ার করব। যারা কখনো দর্জি কাজ করেনি তারাও এই ভিডিওটি দেখলে খুব সহজে কাটিং ও সেলাইটি শিখতে পারবে। সুতি কাপড় এরকম একটি ডাবল ভাঁজ করা থাকবে। এরপরে দুইটি মাথা একখানে করে নেওয়ার পরে এইভাবে কাপড়টি আমাদেরকে সুন্দর করে টেবিলের উপরে বিছিয়ে রাখতে হবে। বিছিয়ে রাখার পরে খোলা ছাটটি বাইরের দিকে রাখবেন, আটকানো ছাটটি আপনার দিকে রাখবেন। এরপরে উপরের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে একটি মার্জিন করতে হবে। বেলটি সাড়ে ছয় ইঞ্চি লম্বা দেবো, সাড়ে ছয় ইঞ্চি ফিতা বাইরে রেখে এইভাবে মার্জিন থেকে আপনার প্রয়োজন অনুযায়ী লম্বা মাপটি নিতে হবে। এরপরে হাইটি এখানে আমি চোদ্দ ইঞ্চি নিয়ে নিচ্ছি। এরপরে এই মার্জিনটি বরাবর এইখানে টেনে নিতে হবে। অবশ্যই কিন্তু প্রতিটি মাপ আপনার প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে হবে। এইভাবে মার্জিনগুলো টেনে নেওয়ার পরে এই কাপড়টি যতটুকু লুজ আছে সম্পূর্ণটাই দিচ্ছি, তাই আমি আড়াই ইঞ্চি ভিতরে এইভাবে একটি মার্জিন করে নিচ্ছি। ওকে, মার্জিনটি করে নেওয়ার পরে এরপরে কি করতে হবে, সাইডে এক ইঞ্চি সেলাই মার্জিন এক্সট্রা কাপড় রাখতে হবে। পায়ের মুখের মাপটি এখানে এগারো নিব, এগারোকে দুই ভাগ করে সাড়ে পাঁচে মার্জিন করেছি, এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নেওয়ার পরে স্কেলের সাহায্যে পায়ের মুখের মাপটির সাথে এই মার্জিনগুলো সুন্দর করে মিলিয়ে দিতে হবে। ওকে, এইভাবে এই মার্জিনগুলো মিলিয়ে দেওয়ার পরে হাইয়ের জন্য রাউন্ড শেপটি সুন্দর করে করে নিতে হবে। এইভাবে কিন্তু আপনি স্লোভাবে খুব সহজে একটি সাধারণ সালোয়ার মাপ ও মার্জিন করে নেওয়ার পরে খুব সহজে কাটিংটি করতে পারেন। সেলাইটিও আপনি খুব সহজে শেখাবো যেন আপনি শিখতে পারেন। একটু মনোযোগ দিয়ে দেখবেন। এভাবে মার্জিন অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে কাটিংটি করবেন। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। অবশিষ্ট কাপড়টি দিয়ে বেলের মাপটি নিতে হবে। কোমরের মাপটিকে চার ভাগ করে এক ভাগ নিচ্ছি এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন কিন্তু আমি যোগ করে নিয়েছি। রাবার ভাঙ্গা বা ফিতার ঘাটের জন্য দুই ইঞ্চি কাপড় রেখে এভাবে বেলের লম্বা মাপটি নিয়ে নিতে হবে। সেলাই মার্জিন হাফ ইঞ্চি প্লাস নিতে হবে। নেওয়ার পরে এইভাবে এই মার্জিনগুলো অনুযায়ী কাটিংটি করে নিতে হবে। এই অবস্থায় কাটিংটি করা কমপ্লিট হয়ে গেছে। চলুন সেলাইটি করে দেখাচ্ছি। সর্বপ্রথম পায়ের নিচের অংশটি আমরা যতটুকু মার্জিন রেখেছি সেই কাপড়টিকে দুইটি ভাঁজ করে এইভাবে এখানে পাঁচটি থেকে ছয়টি সেলাই দিতে হবে। অবশ্যই সেলাইগুলো যেন সোজা হয়, অবশ্যই আপনাকে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এখানে কিন্তু আপনি পায়ের নিচে বক্রম দিয়েও সেলাইটি করে নিতে পারেন এবং আপনার রুচি অনুযায়ী যে কোনো ডিজাইনও আপনি তৈরি করতে পারেন। আমি নর্মাল সেলাই দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান অবশ্যই কিন্তু পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে যাবেন। এইভাবে পায়ের অংশটি সেলাই করা কমপ্লিট হয়ে গেলে কোমরের কুচিগুলো দিতে হবে। দেখুন এভাবে পাঁচ থেকে ছয় ইঞ্চি ফাঁকা রেখে, ঠিক আছে। দুইটি পায়ের পাট একই নিয়মে তৈরি করতে হবে, তাই একটি তৈরি করে দেখিয়েছি। এরপরে এভাবে মিল করে রেখে দুইটি পাট হাইটি আমাদেরকে জয়েন্ট দিতে হবে। হাইয়ের এখানে অবশ্যই দুইটি করে সেলাই দিতে হবে, একটি সেলাই দিয়ে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাইটি জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেলে পায়ের মুখের মাপটি আপনার প্রয়োজন অনুযায়ী নেওয়ার পরে এভাবে বরাবর এখানে সেলাই দিতে হবে। অবশ্যই কিন্তু এখানে দুইটি সেলাই দিতে হবে। আপনাকে জাস্ট আমি একটি করে সেলাই দিয়ে দেখাচ্ছি যেন আপনি সহজে শিখতে পারেন। ওকে, এরপর এখানে বেলটি তৈরি করতে হবে। এইভাবে বেলের সাইডে হাফ ইঞ্চি মার্জিন রেখেছি, তাই না? হাফ ইঞ্চি মার্জিন রেখে সেলাই দিতে হবে দুই সাইডে। আমি এই বেল্টে এলাস্টিক লাগিয়ে নেব, তাই ফিতার জন্য ঘাট তৈরি করতেছি না। বেলটি এইভাবে রাখবো এবং সালোয়ারের ঘেরে অংশটি নেব। এইভাবে দুইটি মিল করে রেখে এখানে বরাবর সেলাইটি দিয়ে নিতে হবে। অবশ্যই বেলটি সেট করার সময় দুইটি করে সেলাই দিতে হবে। আমি একটি সেলাই দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি পরবর্তীতে আবার যদি আপনি দেখতে চান, আপনার আইডিতে বা যে কোনো গ্রুপে আপনি শেয়ার দিয়ে রাখতে পারেন, যে কোনো সময় আপনি দেখে নিতে পারবেন। এলাস্টিকটি আপনার কোমরের মাপের থেকে চার ইঞ্চি বেশি নিয়ে এভাবে কাটিং করে নেওয়ার পরে সালোয়ার পাটটির সাথে এভাবে রেখে এখানে বরাবর সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় এলাস্টিকের উপরে যেন সেলাই না পড়ে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। সেলাই পড়লে কিন্তু আপনি এলাস্টিকটি ঠিকভাবে লাগিয়ে নিতে পারবেন না। এইভাবে এলাস্টিকটি একটি সেলাই দেওয়ার পরে ঠিক মাঝখানে আরও একটি সেলাই দিয়ে নিতে হবে। এই অবস্থায় কিন্তু সালোয়ারটি কাটিং ও সেলাই কমপ্লিট হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুর মাঝে শেয়ার করবেন।